Hello guys, welcome back to my channel Beauti's Queen Madhabi তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো তোমরা দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে আমি এখন বাড়ির থেকে অনেক দূরে আছি। আমি আসছি হচ্ছে পুচকুর মামার বাড়িতে, এই যে আমাদের গুবলু। তো আমরা আসছি হচ্ছে এটা জলদাপাড়া। তো জলদাপাড়াটা কেমন তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো মাত্র এলাম, খুব গরম লেগেছে। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখবে, আরও অনেক কিছু আছে, কোথায় কোথায় ঘুরবো সবটাই তোমাদেরকে দেখাবো। পুচকু মানে হচ্ছে আমার যে বড় যা দিদিভাই, দিদিভাইয়ের বাপের বাড়িতে এসেছি আর কি। এই দেখো দুইটাকে, দুইটা সারাক্ষণ ঝগড়া করে সারাক্ষণ।
সত্যি এখানকার প্রকৃতি যেন মনের কথা বলে। মানে যখন আসছিলাম তো ভাবছিলাম যে কোথায় যাচ্ছি, কেমন বা হবে, কিন্তু আসার পর প্রকৃতি এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে আমাদের যানবাহন, বিল্ডিং, বাড়ির থেকেও অপূর্ব। সত্যি মনের এতটা শান্তি পেলাম খুঁজে, মানে নিস্তব্ধতা পুরো। দেখো সুপারি গাছগুলো কি সুন্দর, অত লম্বা লম্বা সুপারি গাছ। আর প্রত্যেকটা বাড়িতে এখানকার একটা হচ্ছে কালচার যেটা, যে সেটা হচ্ছে সবার বাড়িতে একটা করে সুপারি বাগান আছে। তো সুপারি বাগান থাকলে কি হবে, সুপারির দাম কিন্তু অনেক বেশি। তো যাই হোক, আমার তো এসে খুব ভালো লাগছে দিদিভাইয়ের বাপের বাড়ি। আর এই এনাকে আমি একটু ব্লগে আবার নিয়ে নিলাম। তো যাই হোক, এনাকে তো সবাই নেয় না, আমি নিলাম, কারণ নেওয়াটা দরকার। আমরা এখানে নিজের ফেস দেখাবো, এনাদের একটু সুযোগ দেওয়া উচিত। তো যাই হোক, কথা বলতে টলতে এটা ছিল পরের দিনের ব্লগ, পরের দিন সকালবেলা। কারণ যখন আমরা বেরোবো তোমাদেরকে বলেছি কোথায় যাব, সেটা থাকবে ব্লগে, পরের ব্লগে থাকবে। এটা হচ্ছে আমরা খাচ্ছিলাম, দিদিভাই এত গরমে এত কষ্ট করে আমাদের জন্য রান্না করেছে। কারণ কি, এখানে যে মাসিমণি মানে দিদিভাইয়ের মা, তো যেহেতু খুবই বয়স্ক, তো উনি তো রান্না করতে পারে না। আর দিদিভাইয়ের যে বৌদি, উনি গেছিলো বাপের বাড়িতে, তো তাই জন্য দিদিভাই রান্না করেছে। আর খুব টেস্টি রান্না হয়েছে, মাছ দিয়ে আমরা খেয়েছিলাম, মাছ ডাল ভাজা। এই দেখো আমাকে প্রচণ্ড গরম, সকাল সকাল এত রোদ উঠেছে, কিন্তু ওই যে বললাম না প্রকৃতি, কিন্তু এখানে অনেকটাই ঠান্ডা আমাদের বাড়ির থেকে, গরম থাকলেও অনেকটা ঠান্ডা। আর এই যে আমাদের পুচকি, ও আমি যা করবো ওকে তাই করতে হবে। তো ওকে দিয়ে দিচ্ছিলাম আমি আইলাইনার, আর আইলাইনার দিয়ে চারপাশে লেগে গেছিলো, তো ওটাই মুছে দিচ্ছিলাম। আর ওর চোখগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আর খুব সুন্দর লাগছিলো চোখগুলো। ওকে বলে মেঝোমা আমাকে দিয়ে দাও, আর ও লাগবে, ওর হচ্ছে স্বভাব হচ্ছে আমাকে নকল করা। ও যখন ব্লগ দেখবে আমাকে ঘরে এসে হয়তো কী যে করবে জানি না, ওর নামে আমি এরকম বললাম। তো যাই হোক, খুব হাসি পেয়ে গেল। তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখো অবশ্যই কমেন্টে জানাবে। সাবস্ক্রাইবার নাই বা হলো হাজার, থাকলোই বা সাতশো, তাও তো আমি ব্লগ করি বলো। যাই হোক, সাবস্ক্রাইবার নিয়ে আমার তেমন কোনো ব্যাপার নেই, তোমরা আমাকে একটা দুটো কমেন্ট করো, সেটাই আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। তো যাই হোক, এই দেখো দিদিভাই ঘরে চলে আসছে। আর এই পুচকুমণির চোখগুলোকে দেখো কি সুন্দর লাগছে, আমার তো সেই ভালো লাগছে। আইলাইনারটা আমি পরিয়েছিলাম, তো এর পরের থেকে ও যেখানেই যাবে আমি চেষ্টা করবো ওকে আইলাইনারগুলো দিয়ে দেওয়ার। কিন্তু দিলে কী হবে, ও তো রাখতে পারে না, ও তো সে পাজি, ও তো কী কী করে, ওর ভাইয়ের সাথে ঝগড়া করে, কান্না করতে চায়, মানে কান্না করলে যে ওটা ঘেটে যাবে ওটা আর ও বোঝে না। তারপর আমরা সবাই রেডি হয়ে গেলাম।
আমরা কোথায় যাচ্ছি সেটা নেক্সট ব্লগে থাকবে। এই দেখো আমি একটা কাপ্তানের মতো কুর্তি পরেছি, আর পুরো লুকটা এটা। আর ওটা হচ্ছে আমার বুনু, মানে আমার ছোটো যা, আমি ওকে বুনু বলে ডাকি। তো এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। কোথায় গেছি, কি কি দেখেছি, টোটালটাই থাকবে। ওই দেখো আমরা সবাই ছাতা নিয়েছি, কেন বলো তো? প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, রোদ হলেও ওয়েদারটা মিষ্টি। তো এই দেখো, আর এই দেখো আমাদের পুচকি দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি ওকে, ঝুঁটি বাঁধে ও সবসময়। আর এই যে আমাদের গুবলা, মানে গুবলু আর দিদিভাই, এই যে দিদিভাই সবাই রেডি। তো রেডি সেডি গো, বাই বাই, টাটা।